মাঝরাতে দরজায় কড়া নাড়া শব্দ ঘুম ভেঙে গেল আমি বিরক্ত ভাব নিয়ে দরজা খুললাম দরজা খুলেই বিস্মিত কণ্ঠে বললাম আরে তুই এত রাতে আকাশ এক গাল হেসে বলল দোস্ত অনেকদিন তোকে দেখি না তোকে দেখতে ইচ্ছে হলো তাই চলে আসলাম আজ রাতটা তোর সাথেই কাটাবো আকাশ আমার ছোটকালের বন্ধু আমরা একসাথে বড় হয়েছি আমার বাসা থেকে ওর বাসা প্রায় দু কিলোমিটার দূরে অনেক দিন তার সাথে বিভিন্ন ব্যস্ততার জন্য দেখা করতে পারি নাই প্রায় এক মাস হতে যাচ্ছে আমার সাথে শুধুমাত্র দেখা করবার জন্য এত রাতে সে চলে আসবে বাসায় ভাবতেই পারছি না এই না হলে বন্ধু তুই কি বাহিরেই দাঁড়িয়ে থাকবি ভিতরে আয় গল্প করি দুই বন্ধু মিলে সারা রাত না রে দোস্ত ঘরে বসবো না চল বাহির থেকে ঘুরে আসি আমি অবাক হয়ে বললাম সে কিরে এত রাতে কোথায় যাবি আর তুই এত সাহসী হলি কবে থেকে কিছুদিন আগেও তো সন্ধ্যার পর তুই ভূতের ভয়ে বাসার বাইর হতি না এখন কি আর সেই দিন আছে চল বাহিরে চল আকাশ এক গাল হেসে উত্তর দিল আকাশে কী সুন্দর চাঁদ উঠেছে তাই না রে আকাশ হুম আচ্ছা তোর হয়েছে কি বলতো আসবার পর থেকেই এত চুপচাপ কেন আকাশ মৃদু হেসে বলল না এমনিতেই এখান থেকে ভাবছি একাই থাকবো সন্ধ্যার সময় ডিসিশান নিয়েছিলাম সারা রাত ছিলামও একা কিন্তু এখন খুব বেশি ভয় করছিল তাই তোকে ডেকে নিয়ে আসলাম আমি আবারও অবাক হয়ে বললাম একা ছিলি ভয় করছিল এগুলো মানে কি তুই সারা রাত কোথায় ছিলি বাড়ির বাইরে কেন বাসা থেকে কি তোকে বের করে দিয়েছে না রে বাহির করে নাই আর বাহির করবে কেন আমি নিজেই বের হয়ে এসেছি কেন আকাশ আমার হাত ধরে বললো দোস্ত আমার বাসায় একটু যাবি আম্মু আমার জন্য খুব কাঁদছে আম্মুকে একটু বলে দিয়ে আসবি আমি ভালো আছি খুব ভালো আছি আমার জন্য যেন কান্নাকাটি না করে আমি অবাক হয়ে বললাম আমি তো তোর কথাবার্তা কিছুই বুঝতেছি না কি সব বলছিস বাসা থেকে কেন বের হয়ে এসেছিস কি হয়েছে চল তোকে বাসায় দিয়ে আসি না রে দোস্ত আজকে আর বাসায় যাব না পরে আরেক দিন বাসায় যাব তুই একটু যাবি দোস্ত আম্মু খুব কান্নাকাটি করছে বলেই আকাশ আমাকে জড়িয়ে ধরে কাঁদা শুরু করলো এখন রাত সাড়ে তিনটা আমি আকাশের বাসার সামনে দাঁড়িয়ে আছি আকাশকে কিছুতেই আনা যায়নি ওকে বলছিলাম তুই গিয়ে আমার রুমে বস আমি খালাম্মাকে বলে দিয়ে আসছি আমার কাছে আসিস এবং ভালো আছিস সে তাও আর করে নাই রাস্তায় দাঁড়িয়ে আছে আমি খালাম্মার সাথে কথা বলে বাইর হবার পরটা কি আমার সাথে আমার বাসায় যাবে কী ঘটেছে কিছুই বুঝছি না আকাশের কান্নার জন্য বাধ্য হয়েই এত রাতে আকাশের বাসায় আমার আসতে হয়েছে আমি নিথুর পাথর হয়ে দাঁড়িয়ে আছি খালাম্মা আমাকে জড়িয়ে ধরে অযুত ধারায় কাঁদছে আমি খালাম্মাকে কীভাবে সান্ত্বনা দেব বুঝতে পারছি না আমার কাছে সব কিছু এলোমেলো মনে হচ্ছে পুরো বাড়ি জুড়েই কান্নার শব্দ ভেসে বেড়াচ্ছে বাড়িতে অনেক মানুষ পুলিশ এসে আকাশের লাশ নিয়ে যাচ্ছে আর সন্ধ্যায় আকাশ তার রুমে গলায় ফাঁস ফাঁসাঁকিয়ে আত্মহত্যা করেছে আমার আস্তে আস্তে বোধ শক্তি লোভ পাচ্ছে এ আমি কি শুনছি আমি তাহলে এতক্ষণ কার সাথে ছিলাম আকাশ তো তার বাসায় আমাকে আসতে বলল আকাশের লাশটা পুলিশের গাড়িতে তোলা হচ্ছে শেষবারের মতো আকাশকে দেখলাম আমি আমার সমস্ত পৃথিবী দুলে উঠল মনে হচ্ছে সব কিছু দুলছে চোখের সামনে থেকেই সবাই আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে আমি আস্তে আস্তে অন্ধকার একটা জগতে হারিয়ে যাচ্ছি দূরে কে যেন কান্না করছে তার মাঝে কে যেন বলছে আম্মুকে বলিস আমি ভালো আছি